তো কারা কারা খুব শাক খেতে ভালোবাসো দেখো, এই যে মটর শাক তুলতে এসছি। আর জমিতে সকালে রান্না বান্না হয়ে গেছে, তো এখন এই যে শাক তুলছি। তো জমিতে শাক তুলতে ভীষণ ভালো লাগে। কারা কারা তোমরা আমার মতো শাক তুলতে পছন্দ করো? কারা পছন্দ করো শাক তুলতে? আমার তো ভীষণ ভালো লাগে শাক তুলতে। শাক খেতে যতটা ভালো লাগে তুলতে ঠিক ততটাই ভালো লাগে। দেখো তো দেখো, প্রতিদিনই একটু শাক না খেলে আমাদের মানে আমাদের শান্তি হয় না। শাক একটু শাক। আর শীতের দিনে এই যে শাক তুলতে অনেক মজা। শীতের দিনে এই যে বাগান থেকে নিজের হাতে শাক তুলে দেশি মাছের সঙ্গে রান্না করতে এটা ভীষণ ভালো লাগে। তো তোমরা কারা কারা পছন্দ করো এরকম শাক খেতে আর তুলতে কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, কারা শাক ভালোবাসো।
আর এই শাকটাকে কি শাক বলে কেউ জানো? এই শাকটাকে কি শাক বলে বলো তো? এই শাকটাকে বলে কি শাক বলে এই শাকটাকে? কে কে বলতে পারবে? এই শাকটা দেখো একদম ফ্রেশ, নিজের নিজে হাতে তৈরি করা, আর কোনো সারও দেওয়া হয়নি। দেখো কত সুন্দর। তো এইটাকে বলে আসলে মটর শাক, এটাকে মটর শাক বলে। আর আমি তো গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, ওই দিকটা সব দেখো সব আমার নিজের হাতে লাগানো। আর এইগুলো ধনে, ওইগুলোতে ধনে শাক হয়েছে। এইখানটা কালকে মেথি শাক লাগিয়েছি, হ্যাঁ এই দিকটা মেথি দিয়েছি। আর এখানে এই রোদ্রে বসে এখন শাক তুলছি। আর রান্না আমার কমপ্লিট। দেখো শাকগুলো কত সুন্দর হয়েছে, রান্না কমপ্লিট। তবে এই শাকের ঝোলটা করতে বাকি আছে। তো ভাবলাম একদম পুরো তুলে নিয়ে গিয়ে বাগান থেকে শাকটা করব, তাহলে একদম গরম গরম খাওয়া যাবে। একদম গরম গরম শাকের ঝোল খাওয়া ভীষণ মজার। আর সঙ্গে দেশি পুঁটি মাছ হলে মানে শাকের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা কারা কারা ভালোবাসো আর কি অবশ্যই বলো। আমার তো শাক খাওয়ার থেকে শাক তুলতে আরও বেশি ভালো লাগে। আমি যতটা ভালোবাসি শাক তুলতে, তার থেকে অনেক ভালোবাসি আর কি শাক, কি বলছি মানে খেতে যতটা ভালোবাসি তুলতে তার থেকে অনেক ভালোবাসি। আর আমার মেয়েরাও ভীষণ ভালোবাসে। দেখো আমার বাড়ির আমরা সবাই ভীষণ ভালোবাসি শাক খেতে, শাক আর কি যে কোনো শাক। আর এই যে নিজের জমিতে লাগানো শাক তুলতে তো অনেক মজা, রোদ্রে বসে জমিতে শাক তুলতে ভীষণ ভালো। তো দেখো যতটা হয়েছে, আর একটুখানি নিলে আমার একবারে ঝোল হয়ে যাবে একটা। হ্যাঁ এই শাকগুলো যেহেতু অল্প তো তো এখন ঝোল খাচ্ছি, কারণ শাকগুলো দেখো যখন বড় হবে অনেকটা বেশি হবে, যখন কাভার হয়ে যাবে এই জায়গার সমস্যা হয়, তখন এই শাকগুলো ভাজি খাবো, কারণ ভাজি খেতে গেলে অনেক বেশি শাক লাগে। আর ঝোল খেতে গেলে অল্প একটু শাক হলেই ঝোল খাওয়া হয়ে যায়। আর এই শাকের এখানে প্রতিদিন এই পাতা পড়ছে, এই পাতা তোলাটা একটা হয়েছে, পাতা কুড়িয়ে ফেলাটা একটা হচ্ছে বড় কাজ আমার, পাতা কুড়িয়ে ফেলা। তো দেখো কতটা শাক তুলে ফেলেছি। আর শাকগুলো একদম কচি, দেখো বাজারের থেকে তোমাকে মুঠো মুঠো একদম মানে এক হাত লম্বা লম্বা শাক দেয়, সেই শাকগুলো খেতে কিন্তু শক্ত শক্ত লাগে, টেস্ট হয় না, সেই শাকের ঝোল খাওয়া যায় না। এইরকমভাবে শাক তুলবে, এই যে এইটুকু শাক তুলে খেলে পরে সেই শাকগুলো একদম মানে কি বলবো একদম মানে ভাত মাখিয়ে নিলে পুরো ভাতটাই সবুজ হয়ে একদম গলে যায়। এইটাই হচ্ছে অরিজিনাল শাক, এই শাকটাই খেতে ভালো লাগে। হুম, আর একটু তুলবো, তারপর স্নান করব পুজো দিয়ে, তারপর আমরা খেতে বসবো। শীতের দিনে সকাল সকাল স্নান করে নিলে শরীরটা অনেক বেশি ফ্রেশ লাগে, আর ঝামেলাটাও আর কি চলে যায়। আর স্যাটারডে তো মেয়ে স্কুলে প্রজেক্ট করতে গেছে, তার সঙ্গে স্কুলে আর একটু ওদের যেহেতু স্পোর্টস ডে হবে সেই জন্য স্কুলে একটুখানি কাজ করতে হবে। তো ওর বাবা ওকে আবার আনতে গেছে, সকালে একবার গেছে মেয়েকে প্রজেক্টের জিনিসপত্র দিতে, ভুলে গেছিলো, ছোটো মেয়েকে দিতে গেছে, এখন বড় মেয়েকে আবার আনতে গেছে। তো মেয়েরা চলে এলে আমরা এই যে খাবো। আর এটাকে এই এই শাকটাকে কী শাককে বলতে পারলে না তোমরা, জানো আশা করি অনেকেই, এটাকে বলে মটর শাক। দেখো, আর আমরা প্রতি বছরই এইরকম মাঠে মটর শাক লাগাই। দেখো এরকম মটর শাক লাগাই প্রতি বছরই, সব শাক লাগাই। এখানে এবছর দেরি হয়ে গেছে, যেমন মেথি শাকটা এখনও ভালো করে গজিয়ে পারেনি, গজিয়েছে এখনও বেরিয়ে পারেনি ভালো করে। আর এখানে দেখো আমার মটর শাকগুলো অনেক বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে কড়াইশুটির মটর হচ্ছে ওইগুলো, আর এই মটর শাকগুলো হচ্ছে শাক খাওয়ার মটর শাক। আর ওদিকে দেখো আমার অন্য অন্য গাছপালাও মোটামুটি একটু একটু হচ্ছে, দেরি হয়ে গেছে এবছর। আর তারপরে কি বলতো, বাচ্চা কাচ্চা সামলিয়ে সব কাজ করে না পারি না, শরীরটাও খুব একটা ভালো যায় না, কোমর ব্যথা করে। আর চাষ করতে গেলে যেদিনই বাগানে কাজ করি সেদিনই কোমর ব্যথা হয়, ওই জন্য আর সেই রকম করে পারি না। আগে প্রচুর পারতাম, এখন পারি না। মেয়েদের পড়াশোনা এতটা প্রেশার থাকে যে আমি আর এগুলো করে পছন্দের শখের কাজগুলো এখন আর সময় দিয়ে করতে পারি না। তো চলো টাটা, যা শাক হয়েছে আমাদের রান্না হয়ে যাবে, তো এবার যাই রান্না করি।